হ্যালো সবাইকে, এই ভিডিওটা হচ্ছে আমার অসুস্থতার প্রথম দিন। মানে আমার হঠাৎ করে প্রচণ্ড জ্বর চলে আসছে। সে জ্বরে প্রথম দিনটা আমি বাসায় ছিলাম, অফিসে যাইনি। এটা তার প্রথম দিনের ভিডিও। একদম দুপুর 12টা 1টা পর্যন্ত ঘুমাইছি, এত শরীর খারাপ লাগছিল। পরে ঘুম থেকে উঠে সরাসরি এক ভাবলাম মুখটা ধুয়ে নিই, ব্রাশ করে মুখটা ধুয়ে নিছি। মুখটা একটু সাবান দিয়ে ধুয়ে নিলাম, কারণ জ্বরের জন্য মুখটা খুবই কালো কালো লাগতেছিল। এরপর অনেকক্ষণ পানি খেয়ে নিলাম, কেননা ভাবলাম আমি যত শুয়ে থাকবো জ্বরটা ততটাই ধরে বসবে। এই জন্য নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করছি, কিন্তু না, সবসময় কি মনের জোর আর শরীরের জোর এক হয়? তারপরে যেহেতু প্রায় দুপুর দুপুরই উঠছি, তাই খায়া নিছি হচ্ছে ডিম আর হচ্ছে আমার জন্য চিংড়ি ভুনা করছিল, অল্প কটা চিংড়ি মাছ ডিম। কিন্তু মুখে যেন কোনো টেস্ট নাই, কেমন যেন লাগছিল। তারপরেও খাইতে হবে, কারণ ওষুধ খাইতে হবে তো, তাই। আমি এখন যখন এই ভয়েস ওভারটা করতেছি না, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগতেছে। এই যে সেই কষা মাংস, আমি বাসায় আছি জেনে আমার জন্য কষা মাংস বানাচ্ছে, আর আমিও বাটি নিয়ে হাজির একটু কষা মাংস খাওয়ার জন্য। যদিও তেমন সিদ্ধ হয় নাই, কিন্তু তার আগে আমি কষা মাংস খাওয়ার জন্য হামলা করে ফেলছি। আমার কাছে এই কষা মাংসটা খাইতে খুবই ভালো লাগে কষানোর টাইমে। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু ঘুমাইছিলাম, একটু না ভালোই ঘুমাইছি। একদম ঘুম থেকে উঠছি সন্ধ্যারও নাগাদও পরে, মানে কখন যে সময় কেটে গেছে আমি না বুঝতেই পারি নাই। নিজের ফেসটাকে দেখতেছিলাম, এমনিতেই নিজের যত্ন নেওয়া হয় না, তার উপর জ্বরে আমার চেহারার অবস্থা খুবই বাজে। তারপর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আম্মু আমার জন্য পাঁপড় কিনে নিয়ে আসছে, এটা আমার খুব খাইতে ভালো লাগে। আর নিয়ে আসছে আনারস, যেহেতু জ্বর, আনারস কিনে বানায় নিয়ে আসছে। যদিও আমার আনারস একদমই পছন্দ না, আমি খাই না, কিন্তু এই আনারসটা খুব মিষ্টি ছিল, খাইতে খুবই ভালো লাগতেছিল। এরপরে একটা ভিডিও ক্লিপও আমি নিতে পারি নাই, কারণ এরপর আবার আরও বেশি অসুস্থ হয়েছিলাম।